নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি গণেশ পুজো বিসর্জনের একটি স্পেশাল ব্লগ। আজ রবিবার, সন্ধ্যা এখন আটটা তিরিশের মতো বাজে। সন্ধ্যা পড়ে গেছে বাড়িতে। ওয়েদারটা সন্ধ্যার দিকে বেশ খারাপ, মাঝে মধ্যেই বৃষ্টি নামছে, কখনো কখনো বৃষ্টি একেবারে বন্ধ হয়ে যাচ্ছে। আর আজ অর্ণবের বাড়িতে গণপতি বাপ্পা বিসর্জনের দিন। আমাদের বোনেদের এবং বৌদির সব্বার নিমন্ত্রণ রয়েছে, কিন্তু কি করব ওটাই বুঝে উঠতে পারছি না। এক তো বৃষ্টি, তার ওপরে কাল থেকে স্কুল টিউশন সব যে যার মতো ডিউটি চালু। কাল সোমবার বোনেরও নিমন্ত্রণ আছে। বোন তাই বেশ কিছুক্ষণ আগেই আমাদের বাড়ি এসেছিল। এখন সন্ধ্যাবেলা চা খাওয়ার টাইম। টিফিনটা আজ কারোর করার মুড নেই, বলল একটু চা বিস্কিট খেলেই হবে। আর আমি সন্ধ্যার দিকে খুব একটা চা খাই না, তাই জন্য আমি আর চা খাচ্ছি না। একটু চা বানিয়েছি, বোন, ছেলেরা, ময়নাক আছে আর আমার হাজব্যান্ড। খাওয়ার পরে ভাবছি জল ভরে নিয়ে অর্ণবদের বাড়িতে যাব। এদিকে জল ছাড়তে একটু টাইম আছে, তাই জন্য আমার ছেলে বলল, মাসি চলো একদান ক্যারাম হয়ে যাক। ওরা এখন ক্যারাম খেলতে বসেছে, চলুন আমি রেডি হয়ে নিই এবং সঙ্গে জল ছাড়লে জলটাও ভরতে হবে। কিছুক্ষণ আগে কেয়া ফোন করেছিল যে তাড়াতাড়ি এসো, আমাদের জল ভরতে একটু টাইম লাগবে, তার জন্য অর্ণব এসেছে। ওই যে বললাম সন্ধ্যাবেলা ওদের বাড়ি বিসর্জনের নিমন্ত্রণ আছে, তো ওদের বাড়িতে খিচুড়ি ভোগের ব্যবস্থা রয়েছে। ওদের একটু বড় করার প্রয়োজন, যেটা আমার রয়েছে। অর্ণব এখন এসেছিল ওটা নিতে। চলুন, মিশোর থেকে একটা পার্সেল এসেছিল, পার্সেলটা ওপেন করে দেখি। একটি শর্ট টপ অর্ডার করেছিলাম কয়েকদিন আগে। গণপতি পুজোর উপলক্ষে মিশোতে মহা ধামাকা সেল চলছিল, তখনই এই টপটা অর্ডার করা।
টপটি শর্ট টপ। টপটি আমি যেভাবে আশা করেছিলাম তার থেকে অনেক গুণে ভালো এসেছে জানেন। কাপড় কোয়ালিটিও যেমন সুন্দর, আর প্রিন্টিংটা আমার ভারী পছন্দ হয়েছে। যদিও মিশোর জামা কাপড় আমি বেশ কয়েকটি ব্যবহার করি, প্রতিটা বেশ ভালোই আসে, এটিও দুর্দান্ত এসেছে।
এ দেবা দেবা क्या रे कितना सोया? দে মাসিকে দে, মাসিকে দে, মাসিকে দে। ও দেখছে আমাকে। দে বাবা, আবার শুয়ে থাকবে না, শুলে হবে না, শুলে হবে না। এই দাঁড় করিয়ে দিয়েছিস তো, এবারও কেমন করবে রে। এই দেবা দেবা, এই দেবে দেবা, বল আমি দাদা তো আমি বড়, বল বল। না না ঘাট।
আজ আবার আমাদের বিল্ডিংয়ের জলটা একটু লেটেই ছেড়েছিল। জলটা তো লেটে ছাড়লই, তারপরে একটু বৃষ্টিও আসলো। বৃষ্টি থামার পর এখন অর্ণবদের বাড়ি আসছি। অর্ণবদের বাড়ি আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, ওই তিন মিনিটের মতো রাস্তা। এসে দেখলাম গণপতি বাপ্পার শেষ আরতি সারা হয়ে গেছে। তবে অবশ্য অর্ণব শেষ আরতির আগে আমায় ফোন করেছিল, আন্টি চলে এসো, ঠাকুরের শেষ আরতি হচ্ছে। জল ভরার কারণে আসতে পারলাম না। এখন গণপতি বাপ্পাকে সিংহাসন থেকে নিচে নামানো হয়েছে, এখন শুধু বরণটুকু বাকি, তারপরে গণপতি বাপ্পা চলে যাবে। গত দশ দিন থেকে গণপতি বাপ্পা ওই সিংহাসন জুড়ে বসেছিল। পুরো ঘরটার যেন একটা রূপই বদলে গিয়েছিল। দশ দিন দেখতে দেখতে কেটে গেল।
তাহলে এ তো যেই চালগুলো নামানো আছে এখন ওই যত বড় ডেচকি ওরকম একটা লাগছে।
ওই অত বড় গরম ডেস্কি চাই এখন।
বিরিয়ানিওয়ালাদের কাছ থেকে বরং একটা ডেচকি নিয়ে আসতে পারতিস যে তারা দিয়ে দিত।
একটা তো এতে ভাড়াই তো নিয়ে নিতে পারছি, সেখানে তো দেয় তো।
হুম হুম হুম।
ওটা ভাড়া ভাড়া মেকআপটা নিয়ে যা। বাবাকে বল, বাবার কাকুনি থাকলে ভালো ছিল।
আর এই টোপেরটা এখনো তো মনে হয় রেডি হতে টাইম আছে, ওতেও তো মনে হয় এখনো এ লাগবে। হয়ে গেছে, রেডি হয়ে গেছে ওটা? হ্যাঁ, তাহলে আরো তো ফুটবে। হুম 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 হুম।
না, একসাথে হয়ে গেলে ভালো হয়, এরকম আলাদা আলাদা করতে কতবার হবে।
একটা অসুবিধাও হবে রান মানে মশলাপাতি একটা দিতে। সেই আগের বছরে তো একটা সিগড়ি নামিয়ে আমরা এখানে রান্না করলাম, এই বছরে সিগড়িটা তো আনলে বেশি ভালো হতো। বৌদিদের তো সিগড়ি আছে। হ্যাঁ, আগের বছর আপনি ছিলেন তো, সিগড়ি নিয়ে এসে রান্না করলাম বৌদিদের। এই তো বউ,
কিন্তু এত লোক, এত রান্না হচ্ছে, লোক নেমন্ত্রিত আছে নাকি?
ওই তো আঠাশ তিরিশ জন বলছে।
ওদিকে ঠাকুরের ভোগ হিসাবে বসানো হয়েছে খিচুড়ি, পটল আলুর তরকারি, চাটনি, পাঁপড় ভাজা। কেয়া আর মাসিমা জোগাড় যন্ত্র করে ফেলেছিলেন। একজন দাদা ভাই একাই রান্নাবান্না সারছেন। বাসনপত্র একটু ছোট হয়ে যাওয়ার কারণে দুই তিনবার ধরে বানাতে হচ্ছে। আর এদিকে আমার ছোট ছেলে বলছে, মাম্মি আমি গণপতি বাপ্পাকে বলি না আগের বছর যেন আমাদের বাড়িতে গণপতি বাপ্পা আসে। আমি বললাম ঠিক আছে বল, গণপতি বাপ্পা আসার হলে নিশ্চয়ই আসবে আমাদের বাড়িতে। ও যে বারবার গণপতি বাপ্পার কানে কি বলছে ওই জানে, বারবারও বলেই চলেছে গণপতি বাপ্পাকে আমি বলে দিয়েছি আমাদের বাড়িতে অবশ্যই আসবে। চলুন, দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, এখন বরণ করার পালা।
ইঁদুর মনে হয় নিয়ে নিয়েছে।
হ্যাঁ, গনু দাদাকে ঠিক করে খাওয়াইনি, এই জন্য গনু দাদা পার্সটা নিয়ে যাচ্ছে।
গনু দাদা বাবার কাছ থেকে হাত খরচা নিয়ে যাচ্ছে, ব্যাপারটা বোঝ। সামনে দুর্গাপুজো আছে, আবার আসতে হবে মায়ের সাথে,
ঠিক কথা, এত খরচ করতে কে পাবে?
তখন কেনাকাটার একটা ব্যাপার আছে তো না। ফ্লাইট বুক করবে বলে।
কে কেউ এসেছে।
তিনবার করতে।
সত্যি কথা বলতে সব জিনিসটাই যেন আসবে হবে এটাই ভালো লাগে। এসে যাওয়ার পর কিংবা ঘটনাটা ঘটে যাওয়ার পর কোথায় থেকে যে সময় চলে যায় বোঝাই যায় না। আর যাওয়ার বেলা মন খারাপের পালা, সে মানুষই হোক কিংবা ঠাকুর। বরণটা তবে কেয়া মহারাষ্ট্রিয়ান মতে করছে, আমাদের বাঙালিদের বরণটা একটু বোধহয় আলাদা হয়।
এগো বাজনাওয়ালা এসেছে, আঙ্কেল বাজনাওয়ালা এসেছে।
আমার ছোট ছেলে ভীষণ এক্সাইটেড, ও বিসর্জন দিতে যাবে ঠাকুর, কিন্তু এখন অনেকটা রাত্রির হয়েছে, সাড়ে দশটা বাজে। আর ওই যে ওই অত দূরে তালাবে গণপতি বাপ্পা বিসর্জনে যাবে। মা ওদের গণপতির সময় লোকজন কম ছিল, তাই জন্য গাড়িতে করেই সবাই চলে গিয়েছিলাম, অনেকটা তাড়াতাড়ি বিসর্জন হয়ে গিয়েছিল। কিন্তু এইবারে একটি গাড়িতে দুইজনদের ঠাকুর নিয়ে যাওয়া হবে, আর সবাই হেঁটে হেঁটে যাবে। বাজনা করা হয়েছে যেমন হয় বিসর্জনে ড্যান্স করতে করতে।
আমার আর গেলে হবে না, কেননা ফিরতে অনেকটা রাত হবে, তাই জন্য ভাবছি আজ আর যাব না।
শাঁখ বাজানো মরিয়া।
আর তাছাড়া সকাল সাতটা থেকে দুটি ছেলেরই টিউশান আছে, আর ওদিকে আমার হাজব্যান্ডের শরীরটাও খুব একটা ভালো না, সেই জন্য আজ উনি আসলেন না গণপতি বাপ্পা বিসর্জনে, নয়তো উনিও আসেন। তাই জন্য ওদিকে অনামিকা দাদা, ওদিকে হাজব্যান্ড, ছেলেদের সকালে টিউশন, সব মিলিয়ে এইবারে আমার আর গণপতি বিসর্জনে যাওয়া হবে না। দুই ছেলে মাঝে মধ্যে বায়না করছে ঠিকই কথা, কিন্তু ওদেরও বুঝিয়ে বাজিয়ে ভাবছি বাড়ি নিয়ে চলে যাব। মনে তো হয় না যে ছোট ছেলে আমার কথা শুনবে, হয়তো বা ও যাবেই, কেননা ওর কে আন্টি বলেছে যে ঠিক আছে তুই চল আমি আছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন ঠাকুর বিদায় নেবার বেলা বাড়ির থেকে। বৌদি আর মৈনাক অনেকটা লেটে আসলো। মৈনাক আর বৌদি যদি যেত তাহ না হয় ভাবতাম দুই ছেলেকে পাঠানোর কথা, কিন্তু ওদিকে আবার মৈনাকেরও সকাল সাতটা থেকে স্কুল, সেই জন্য ও যাবে না। ওরাও এসেছে শুধুমাত্র নমস্কার সারতে। এখন ঠাকুর গাড়িতে তোলা হয়েছে, আর ওই যে বললাম আর একজনদের ঠাকুরও একসঙ্গে নিয়ে যাওয়া হবে, ওটাও অবশ্য একটি বাঙালি ঘরেরই ঠাকুর। চলুন এখানেই ঠাকুর নমস্কার করে নিই, আর সেই সঙ্গে আমার আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।